আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alor Islam Knowledge চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজ পবিত্র জুমার দিনে অথবা রাতে যদি আপনারা তিন শব্দের দোয়াটি কষ্ট করে মাত্র পাঁচবার অথবা সাতবার পড়তে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আপনি জীবনে ছোট গুনাহ করেছেন, কবিরা গুনাহ করেছেন, জীবনে আপনি যত ধরনের গুনাই করে থাকেন না কেন তা আল্লাহ তাআলা নিমিষেই মাফ করে দিবেন এবং আপনাদের পরিবার সংসারে রিজিকের বরকত নেই। যদি আপনারা এই দোয়াটি এবং আমলটি করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে। আপনার পরিবার সংসারে আল্লাহ তাআলা খায়রে বরকত দিবেন। এমন এমন উৎস থেকে, এমন এমন জায়গা থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে রিজিক প্রদান করবেন যা আপনারা কখনো কোনোদিন কল্পনায় ভেবে দেখেননি। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই কষ্টে আছেন, অনেকেই অভাবে আছেন, অনেকেই পেরেশানিতে আছেন এবং অনেকেই ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন। যদি আপনারা এই সকল পেরেশানি থেকে এবং ঋণগ্রস্ত থেকে মুক্তি হতে চান তাহলে আজকের এই আমলটি করবেন। বিশেষ করে এই আমলটি করার ফলে আপনাদের সকল অভাব অনটন দূর হয়ে যাবে, আপনাদের মনের আশা পূরণ হবে এবং আপনাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তাই মনের ভিতর শতভাগ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে জীবনে একবার হলেও আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করছি, আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও দিয়েছি। এই রকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সাপ্তাহিক শ্রেষ্ঠ দিন হল শুক্রবার জুমার দিন। মুসলমানদের জন্য এই দিনটি অধিক গুরুত্বপূর্ণ, ফজিলাতপূর্ণ একটি দিন। এই দিন এবং রাতের কিছু সময় আল্লাহ তাআলার কাছে বান্দা যে কোনো দোয়া করুক না কেন তা আল্লাহ তাআলা কবুল করে থাকেন। হাদিসে এসেছে, বিভিন্ন বর্ণনায় বিভিন্ন সময়ের কথা উল্লেখ হয়েছে। তবে সেই সময় কোনটি এবং যেই আমলটি করলে বা যেই দোয়া পড়লে আপনারা সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, দেখুন, আপনি যদি সপ্তাহের সাত দিন আমল নাও করেন তাতে কোনো সমস্যা নেই। যদি আপনি শুক্রবার আমল করতে পারেন, বা এই শুক্রবার যেহেতু আপনার আমার অনেকই ছুটি থাকে, তো ছুটির দিনটি যদি আপনারা কাজে লাগাতে পারেন বা এই দিনটাতে যদি আপনারা আমল করতে পারেন, দেখা গেছে আপনারা অন্যান্য দিন আমল না করলেও সমস্যা নেই, যদি এই দিনটাতে আপনি আমল করতে পারেন তাহলে আল্লাহর কাছে এই দিনের তুলনায় আপনি অনেক গুরুত্ব পেয়ে যাবেন, অনেক ফজিলত পেয়ে যাবেন। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত বন্দিগি করার জন্য। আপনি আল্লাহ তাআলার সব নিয়ামত ভোগ করার পরেও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন না কিংবা আল্লাহর ইবাদত করবেন না, এটা কিন্তু আল্লাহ তাআলা কখনোই মেনে নেবেন না। দেখেন, যখন আমরা আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হব তখন কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপর গজব দিবেন। সেই গজব আসতে পারে যে কোনো মাধ্যম থেকে, সেটা হতে পারে আকাশের বৃষ্টি বন্ধ হয়ে যেতে পারে, অথবা আমাদের পাপের কারণে আকাশ থেকে।
إن كان من المكذبين الضالين فنزل من حميم وتسلية جحيم. إن هذا لهو حق اليقين. فسبح باسم ربك العظيم. صدق الله العظيم.